আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
গর্ভবতী হাতির কি দোষ ছিল? বন দপ্তর জবাব দাও। এই স্লোগান তুলে প্রতিবাদ মিছিলে সামিল পশুপ্রেমী সংস্থা ও পশুপ্রেমীরা। উল্লেখ্য, গত চোদ্দই আগস্ট ঝাড়গ্রামে হুলা পার্টির বল্লমের আঘাতে আক্রান্ত হয় একটি গর্ভবতী হাতি। তারপর হাতিটির চিকিৎসা চলাকালীন গত সতেরোই আগস্ট মৃত্যু হয়। মূলত এই প্রসঙ্গেই আজকের এই প্রতিবাদ মিছিলে শহর বর্ধমানে পশুপ্রেমী সংস্থা Bardhaman society for animal lover ওয়েলফেয়ারের সদস্যরা রাস্তায় নেমে প্রতিবাদ মিছিলে সামিল হয়। সঙ্গে ছিলেন অন্যান্য পশুপ্রেমী সংগঠন ও কাঞ্চননগর দীননাথ দাস হাই স্কুলের পড়ুয়ারা ও প্রধান শিক্ষক।
আর নয় অত্যাচার, আমাদেরও আমাদেরও আছে বাঁচার অধিকার, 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 অধিকার। চলবে না, চলবে না।
গত চোদ্দ তারিখ আগস্ট মাসে ঝাড়গ্রামে হুল্লাপাটির নৃশংস আক্রমণে বল্লমের আঘাতে একটি হাতি, গর্ভবতী হাতির শির দ্বারা আহত হয়। সেটি এমন জখম হয়েছিল যে সে সতেরো তারিখ তার চিকিৎসা করানো সত্ত্বেও সে মারা যায়। তারই প্রতিবাদে Bardhaman society for animal welfare আজ রাস্তায় নেমেছে অন্যান্য পশুপ্রেমী সংগঠন এবং ব্যক্তিকে সাথে নিয়ে। আমরা দীননাথ কাঞ্চননগর দীননাথ দাস হাই স্কুলের ছাত্রছাত্রীরা এবং প্রধান শিক্ষকও আমাদের সঙ্গে আছেন, আছে Rotary Club of Amity Bardhaman, অন্যান্য পশুপ্রেমী সংগঠন এবং ব্যক্তিবৃন্দ।
এই প্রতিবাদ মিছিলটি বর্ধমানের বোরহাট থেকে শুরু করে রাজবাটি এবং সেখান থেকে রমনা বাগানে গিয়ে শেষ করে। ডিএফওর কাছে ডেপুটেশন দেওয়া হয়। গর্ভবতী হাতি হত্যার সঙ্গে যুক্ত দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে, তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে, মূলত এই দাবিতেই ডেপুটেশন বলে জানিয়েছেন Bardhaman society for animal lover ওয়েলফেয়ারের সদস্য অর্ণব দাস।
আজকে মিছিল হচ্ছে আমাদের ওয়াইল্ড অ্যানিমেল যে হাতি, হাতির একটা যথেষ্ট আমাদের পরিবেশে গুরুত্ব আছে। তো এই হাতিটি যেভাবে মারা গেছে তার বিচারের উদ্দেশ্যে আজকে আমাদের এই মিছিলটি করা হয়েছে।
কোথা থেকে কোথায় যাবে মিছিল?
বর্ধমান বোরহাট মোড় থেকে শুরু হয়ে রাজবাটি, রাজবাটি থেকে আমাদের রমনাবাগান ফরেস্টে গিয়ে শেষ হবে এবং সেখানে ডিএফওর কাছে ডেপুটেশন দেওয়া হবে, দিয়ে আমাদের মিছিলটি আজকে শেষ করা হচ্ছে।
ডেপুটেশনের বিষয়বস্তু কি?
ডেপুটেশনের বিষয়বস্তু থাকছে এইরকমভাবে যে হাতি দিন দিন মারা যাচ্ছে, সেইটার জন্য আমাদের বা ওয়াইল্ড অ্যানিমেলকে যেন ঠিকভাবে, ঠিক প্রসেসে, ঠিক টেকনিকে যেন ওয়াইল্ড অ্যানিমেল রেস্কিউ থেকে আরম্ভ করে তাদের সমস্ত কাজকর্ম হয় এবং যে হাতিটি মারা গেছে তার যে ইয়ে আমাদের যে মেরেছে সেই হুলাপাটির দুজন যে অ্যারেস্ট হয়েছে তাদের যোগ্য শাস্তি আমরা চাই।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।